বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে কতগুলো idiom and phrases দেওয়া হলো বাংলা অর্থ সহকারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজিতে বাক্য গঠন করার সময় phrases এবং আইডিয়মসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্য আমি এখানে ভিডিওটি তৈরি করছি গুরুত্বপূর্ণ কতগুলি phrases অ্যান্ড idiom দিয়ে। ভিডিওটা সম্পূর্ণ শোনার জন্য আহ্বান রেখে শুরু করতে যাচ্ছি। 1, অ্যাপেলস অফ ওয়ান্স I, নয়নের মণি। অ্যাট অল the Hazard, যে কোনো বিপদ সত্ত্বেও। অ্যাট ডেড অফ নাইট, গভীর রাত্র। তারপরে 4 নম্বর, অ্যাট উইথ হুম, স্বাচ্ছন্দ্যে। অ্যাট র্যান্ডম, উদ্দেশ্যহীনভাবে। অ্যাজ ইন ডিউটি বাউন্ড, কর্তব্যে ন্যায়পরায়ণতা। অ্যাট ওয়ার উইথ, সংঘর্ষ। অ্যাট the point of, বিপদে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করা গেল এবং সেই শব্দগুলি মনোযোগ সহকারে শোনার আহ্বান থাকলো। 9 নম্বর, অ্যাট ওয়ান্স এক্সপেন্স, কাহারও মাধ্যমে কার্য উদ্ধার করা। অ্যাট ওয়ান্স সুইট will, কাহারও ইচ্ছায় কার্য সম্পাদন করা। 11 নম্বর, অ্যাট ওয়ান্স ফিগার ইন্ট, নখদর্পণে। অ্যাট the boiling point, ক্রুদ্ধ হইয়া। এখানে গুরুত্বপূর্ণ শব্দটা হলো অ্যাট ওয়ান্স ফিগার্স ইন, নখদর্পণে। বিউটি স্লিপ, অসময়ের ঘুম। বিহাইন্ড the time, পুরানো দিন, পুরানো সময়ের কথা। বিফোর লং, শীঘ্রই। বিফোর লং, শীঘ্রই। ব্লাড অ্যান্ড থান্ডার, উত্তেজনাপূর্ণ অবস্থা। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো এবং শব্দগুলো মনোযোগ সহকারে মুখস্থ করার জন্য ও আহ্বান থাকলো। তারপরে ব্রড ডেলাইট, প্রকাশ্যে দিবালোকে। ব্ল্যাক অ্যান্ড ব্লোজ, বেদম প্রহার। বডি অ্যান্ড সোল, প্রাণ রক্ষা। বাট ফর, ব্যতীত। এই শব্দগুলির মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ব্রড ডে লাইট, প্রকাশ্যে দিবালোকে এবং ব্ল্যাক অ্যান্ড ব্লোজ, বেদম প্রহার। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। প্রিয় ভিউয়ার্স বিন্দু, যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে সমাপ্ত ঘোষণা করলাম।